আপনি কি জানেন মাত্র 2 টাকার ক্যাপসুল কডভিট অথবা codcap খেয়ে আপনি পেতে পারেন শক্ত হাড়, ভালো দৃষ্টিশক্তি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির মতো সুবিধা। এই ছোট্ট একটি ক্যাপসুলের অনেক উপকারিতা যা জানলে আপনি অবাক হবেন। আচ্ছা, কডভিট অথবা codcap জিনিসটা কি? এটা হচ্ছে কড লিভার অয়েলের একটি ক্যাপসুল। এটি মাছের যকৃত থেকে নেওয়া হয়। এতে রয়েছে ভিটামিন এ, ভিটামিন ডি এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এটি প্রথমত শরীরের অতিরিক্ত কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে, স্পেশালি ফ্যাটি লিভারের ক্ষেত্রে। তাছাড়া হার্ট এবং কিডনির জন্য এটি একটি প্রোটেক্টিভ লেয়ার হিসেবে কাজ করে। তাছাড়া এটি হাড়কে মজবুত করে। এতে রয়েছে ভিটামিন ডি, যেটি ক্যালসিয়াম শোষণে সহায়তা করে এবং হাড়কে মজবুত করে। তাছাড়া এটি দৃষ্টিশক্তি ভালো রাখে। এতে রয়েছে ভিটামিন এ, যেটি দৃষ্টিশক্তি ভালো রাখে। তাছাড়া এটি ত্বক এবং চুলের জন্য ভালো। এতে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যেটা ত্বক এবং চুলের জন্য ভালো। তাছাড়া এটি ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। যারা স্ট্রেস বা ডিপ্রেশনে ভুগছেন তাদের জন্য এটা উপকারী হতে পারে। আচ্ছা, এটা কিভাবে খাবো? একজন পূর্ণবয়স্ক মানুষ দৈনিক একটি করে ক্যাপসুল সকাল এবং রাত্রে খেতে পারে। তবে শিশুদের ক্ষেত্রে এবং গর্ভবতী মায়েদের জন্য অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। এটি আপনারা 1 থেকে 2 মাস খেতে পারেন, তাহলে একটি ভালো রেজাল্ট পাবেন। আচ্ছা, আপনি কি আগে কখনো কডভিট অথবা codcap খেয়েছেন? যদি খেয়ে থাকেন তাহলে কমেন্ট সেকশনে জানান। এরকম নিত্য নতুন ভিডিও এবং আপডেট পেতে আমাদের সাথে যুক্ত থাকুন।